এটা আবার কেমন কথা, প্রতিদিন রাতের বেলায় কি ঘোরাঘুরি করতে হবে, বাসার নিচে নামতে হবে? এটা একটা আমার মেয়ের রোলস হয়ে গেছে, বলা চলে একটা অভ্যাস হয়ে গেছে। প্রতিদিন রাতের বেলা ওর 10:30 11টার দিকে ও নিচে নামতেই হবে, না হলে ওর চোখে প্রচুর ঘুম এসে যাবে। আর ঘুমিয়ে পড়ার জন্য খুব ট্রাই করে, তখন রাতের বেলা অনেক রাতে ঘুম থেকে উঠে আবার আমাকে খুব জ্বালাতন করে। তাই ওর সব কথা মেনে নিতে হয়, মানে রাতের বেলা বাসার নিচে যেতে হয়। শুধু এটা আমার মেয়ের না, এটা এই আমার বিল্ডিংয়ের প্রতিটা বাচ্চারই একটা অভ্যাস হয়ে গেছে বলা চলে। এই যে দেখেন কত ছুটাছুটি দৌড়াদৌড়ি করতেছে রাতের বেলা, ওদের চোখে ঘুম নেই। তো বাচ্চাগুলো যেন কীরকম মানে রাত হলেই খুব নিচে নামার জন্য ছটপট করে। তো আমরাও নিয়ে ওদেরকে বের হই, কিছু করার নেই, না হলে খুব জ্বালাতন করে। এই যে প্রতিটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ খুব আনন্দ করতেছে, নিচে নামলে যেন ওদের প্রাণ ফিরে পায়। যাই হোক, ওদেরকে কিছুক্ষণ আমরা রাতে ঘোরাঘুরি করে পরে বাসায় নিয়ে যাই, আর ওরাও খুব আনন্দ থাকে, দেখা যায় যে আমাদেরও ভালো লাগে। এই যে আমার মেয়েটা দাঁড়িয়ে আছে পিছনে, মানে ওরা যা করে তাই দেখে ওরও অভ্যাস হয়ে যায়। আর কিছু করার নেই, বাচ্চা তো স্বাভাবিক, একজনকে দেখলে আরেকজন এরকম দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। তো এখন সবাই উপরে উঠে যাচ্ছে, সবগুলো বাচ্চাই। তো আমি আর আমার এক ভাবি, তো ওরা মিলে আমরা দেখতেছি ওরা কি করতেছে। এই যে আমার মেয়ে মানে লিফটে খুব নিজে একাই ট্রাই করতেছে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন দুষ্টুমি করে বাসায় যাবে। তো অনেক ভালো লাগতেছে, বাচ্চাদের সাথে সাথে আমাদেরও মন অনেক সময় মাইন্ড ফ্রেশ হয়, নিচে একটু হাঁটাহাঁটি করে আসি। আর এদিকে তো আমার রান্না আছে বলা চলে, কিন্তু কিছু করার নেই, রান্না রেখেই ওকে নিয়ে যেতে হয় মাঝে মধ্যে। তো আমি এখানে চিংড়ি মাছ ভুনা করতেছি, বলেন তো কেমন হয়েছে আমার মাছ ভুনাটা, সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।